প্রত্যেক মানুষের মধ্যে আল্লাহ নিরপেক্ষভাবে অদৃশ্য একজন হেফাজতকারী রবরূপে অবস্থান লইয়া আছেন। তিনি ভিতর হইতে বিশেষ ব্যক্তি ব্যতীত প্রত্যক্ষভাবে কাউকেই হেদায়েত দান করেন না। প্রভু গুরুরূপে তিনি তাহার প্রতিনিধি মারফত হেদায়েত দান করিয়া থাকেন। হেদায়েত গ্রহণে অনিচ্ছুক ব্যক্তিকে আল্লাহ অথবা তাহার রাসূল কেহই হেদায়েত দান করিতে পারেন না। গুরুরূপে তিনি তাহার বাণী পৌঁছাইয়া সঠিক পথ দেখাইয়া দেওয়ার কর্তব্য বহন করেন, কিন্তু অনিচ্ছুক ব্যক্তিকে সেই পথে আগাইয়া নিতে কেহই পারেন না। সৃষ্টির পরিচালকগণ অদৃশ্যে থাকিয়া যখন মানুষকে আল্লাহর একটি রহমত দান করেন, তখন মানুষ আনন্দিত হয়, কিন্তু তাহার আপন পূর্ববর্তী কর্মফলের কারণে যখন কোনো দুঃখ নামিয়া আসে, তখন সে ধৈর্য হারাইয়া অকৃতজ্ঞ হইয়া ওঠে। সুতরাং মহাগ্রন্থ কোরআনেরই সূরা শুরার আটচল্লিশ নং আয়াত অনুসারে এই কথাটি সত্য যে হেদায়েত গ্রহণে অনিচ্ছুক ব্যক্তিকে আল্লাহ অথবা তাহার রাসূল কেহই হেদায়েত দান করিতে পারেন না। আসলে এখানে কথার একটিও সূক্ষ্ম ব্যাপার আছে। আসলে এখানে আল্লাহ রাসূল পারেন না কোন কাজ ওই অর্থে নয়, আসলে এটা আল্লাহ পাকেরই রচিত বিধান। তিনি কোনো কালেই কোনো অবস্থাতেই কোনো মানুষদের সাথেই বৈষম্য করেন না। সেই হিসাবে তিনি একটি চিরন্তন বিধান প্রণয়ন করেছেন। এটা হচ্ছে হেদায়েত গ্রহণে অনিচ্ছুক ব্যক্তিকে আল্লাহ এবং তার রাসূল কেহই হেদায়েত দান করিতে পারেন না। এটা নেগেটিভ অর্থে নয়, এটা পজিটিভ অর্থে। এখন এইটাকে লক্ষ্য করে যদি কেউ বলেন যে আল্লাহ ও রাসূলও ওই কাজটি পারেন না, তবে সেটা হবে মহাভুল।